আসসালামু আলাইকুম। আমি এখন আছি এই যে দেখতেছেন মেহের স্টেশন। এখান থেকে আমি যাব চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে বান্দরবন। পুরো জার্নিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই ভাবেন যে হয়তোবা বান্দরবন যেতে অনেক টাকা খরচ, কিন্তু আমি আপনাদেরকে আজকে পুরো খরচটি সবচেয়ে কম খরচে কিভাবে যাবেন এবং ফুল জার্নিটি আপনার সঙ্গে শেয়ার করব। আপনি যদি চাঁদপুর থেকে ট্রেনে ওঠেন, এটা যেটা আমি মেহের আছি, আমি ট্রেন টিকিট কেটেছি চাঁদপুরের থেকেই, মানে চাঁদপুর থেকেই অনলাইনে টিকিট কেটেছি। অনলাইনে টিকিটে আপনি যদি ফার্স্ট চেয়ার নেন তাহলে তিনশো তেত্রিশ অথবা পঁয়ত্রিশ টাকা এরকম পড়ে, আর ভ্যাট নেবে হয়তো বিশ টাকা, আপনার পড়বে সাড়ে তিনশো টাকার মতো। আর যদি শোভন চেয়ারে টিকিট কাটেন তাহলে টিকিট নেবে দুইশো বিশ টাকা, আর ভ্যাট নেবে বিশ টাকা, দুশো চল্লিশ টাকা। আর যদি আপনি শোভনে কাটেন তাহলে টিকিট পড়বে একশো আশি টাকা, আর ভ্যাট নেবে বিশ টাকা, টোটাল দুইশো টাকা। ধরলাম আপনি সর্বনিম্ন খরচ দুশো টাকায়, একশো আশি প্লাস বিশ ভ্যাট সহ দুশো টাকা। আর যদি আপনি স্টেশন থেকে টিকিট কাটেন তাহলে একশো আশি টাকার মধ্যেই হয়ে যাবে। আপনি চিটাগাং থেকে সরি চাঁদপুর থেকে চলে যেতে পারবেন চিটাগাং, তাহলে আপনি দুইশো টাকার মধ্যেই চলে যেতে পারলেন চিটাগাং। চলুন আমরা ট্রেনে জার্নি করি। ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। সকাল পাঁচটা বাজে চাঁদপুর থেকে মেঘনা ট্রেনটি ছেড়ে আসে এবং মেহের স্টেশনে পৌঁছানোর কথা পাঁচটা চল্লিশে, হয়তো একটু দেরি হয়। আর চিটাগাংয়ে আমাদের পৌঁছাবে আটটা পঁয়তাল্লিশে লেখা, কিন্তু হয়তো একটু বিভিন্ন কারণে, জটিলতার কারণে পৌঁছাইতে পৌঁছাইতে দেরি হয়ে যায়, নয়টা বিশ অথবা সাড়ে নটা বেজে, সর্বোচ্চ সাড়ে নটা বাজে। এই যে এটাই হলো মেহের স্টেশন। এখানে সবাই ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। চাঁদপুর থেকে একমাত্র মেল ট্রেন হলো মেঘনা এক্সপ্রেস অথবা মেঘনা ট্রেন। এই ট্রেনটি চাঁদপুর থেকে পাঁচটা বাজে ছাড়ে, এখানে এসে পৌঁছায় পাঁচটা চল্লিশে পৌঁছানোর কথা, হয়তো আস্তে আস্তে পাঁচটা পঞ্চাশ বাজে আর কি। যারা অনলাইনে টিকিট কাটে নাই তারা এখান থেকে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটে।
পাঁচটা পঞ্চাশে ট্রেনটি ভালো। যেহেতু আমার বগিটির সামনে, আমি পিছনে দাঁড়িয়েছিলাম ভাবছি পিছনে, এই জন্য একটু দ্রুত হেঁটে যেতে হবে। এটি হলো আমার কাঙ্ক্ষিত চেয়ার। এগুলো ট্রেনটির পণ্য। বাংলাদেশের সকল ট্রেনের উন্নতি হলেও কিন্তু চাঁদপুর লাইনে একটি মাত্র এক্সপ্রেস ট্রেন রয়েছে, মেঘনা ট্রেন। এই ট্রেনের কোনো উন্নতি নেই, পুরনো বগি এবং পুরনো সকল কিছু দিয়ে চলতেছে। আশা করি কর্তৃপক্ষ এটি দৃষ্টিতে আনবেন এবং চাঁদপুর লাইনের ট্রেনটি একটু ভালো মানের করার ব্যবস্থা করবেন। ট্রেনটি এখন প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। এখানে ট্রেনের ইঞ্জিনটি ঘোরানো হবে। এখন আমরা যেদিকে যাচ্ছি তারপরে একটু পর উল্টা দিকে যাবো। আমি এখন উল্টা দিকে যাচ্ছি। আমি এখন উল্টা দিকে যাচ্ছি। একটু পরে ইঞ্জিন ঘোরানোর পরে আমার সিটটি সঠিক হয়ে যাবে।
চাঁদপুর থেকে পাঁচটা বাজে ট্রেন ছেড়ে নয়টা পঁচিশে গন্তব্যস্থল চট্টগ্রামে পৌঁছেছে মেঘনা এক্সপ্রেস ট্রেনটি। সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে প্রায়। আমি এখন চট্টগ্রামে স্টেশনে, এখান থেকে বাইর হয়ে সামনে নিউ মার্কেট অথবা স্টেশনের সামনেই রয়েছে লেগুনা, ওই লেগুনায় করে চলে যাব নতুন রাস্তা। ভাড়া নেবে পনেরো থেকে বিশ টাকা, পনেরো টাকা করে জনপ্রতি। ওখান থেকে পূর্বী পূর্বাণী বিভিন্ন রকমের বাস আছে, ওই বাসে করে চলে যাব বান্দরবান। এটা হলো চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, এখান থেকে বিভিন্ন প্রকার টিকিট কাটা হয়। স্টেশন থেকে বাইর হয়ে চলে চলে যাবেন রাস্তার বাম পাশে। আমি এখন ডান পাশে আছি, বাম পাশ থেকেই পেয়ে যাবেন অ্যাভেলেবেল লেগুনা, যেগুলা নতুন রাস্তা পর্যন্ত যায়। সে লেগুনায় পনেরো টাকা করে নেয় নতুন ব্রিজ পর্যন্ত। এখন আমি আছি লেগুনায়, এই লেগুনা চলে যাব নতুন ব্রিজ। এটা হলো চট্টগ্রাম নিউ মার্কেট এলাকা।
চলে আসলাম এখন নতুন ব্রিজ, যে এখান থেকে ওই যে রাস্তা, ও রাস্তার বাম পাশে যেতে হবে। এখান থেকে রাস্তার বাম পাশ থেকে বাসগুলো ছাড়ে বান্দরবানের পূরবী পূর্বাণী, অথবা আপনি যদি লোকালে যেতে চান এখান থেকে কক্সবাজারের বাসে উঠে হানিফ, সালম, সৌদিয়া বিভিন্ন রকমের বাস আছে, উঠে গিয়ে বান্দরবান উঠে তারপর আপনি কেরানীহাট নেমে ওইখান থেকে সিএনজিতে অথবা আবার বাসে চলে যেতে পারবেন বান্দরবান। এই যে দেখুন পূরবী কাউন্টার, এটা থেকে আপনি টিকিট পাবেন না। বাম পাশে আরেকটি কাউন্টার আছে পূরবীর, এটা থেকে কক্সবাজারের টিকিট দেয়। বাসটি মনে হয় আমার জন্য অপেক্ষা করতেছিল, এসে উঠে গেলাম, টিকিট করে নেই, বলছে যে বাসে টাকা দেওয়ার জন্য। এখন এই বাসটি ছেড়ে দিবে। এখন বাজে নয়টা চুয়ান্ন, তার মানে আমি দশটার ভিতরেই বান্দরবনের বাস ধরেছি। ইনশাল্লাহ বারোটা একটা সাড়ে বারোটার মধ্যে পৌঁছে যাবো।
এটা হলো কেরানীহাট, এখান থেকে সোজা চলে গেছে কক্সবাজারের বাস এবং বামে হলো বান্দরবনের রোড। আমাদের বাসটি বামে ঢুকবে।
চলে আসলাম বান্দরবান। পুরো জার্নিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বান্দরবানের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। চিটাগাং থেকে পূর্বী পূর্বাণী বাসে লেগেছে আমার দেড়শো টাকা, এবং চাঁদপুর থেকে ট্রেনে যদি আমি একশো আশি টাকা ধরি, যদি আমি দুইশো বিশ টাকায় আসছি। আর হলো ওদিক দিয়ে লেগুনায় লেগেছে পনেরো টাকা, প্রায় সাড়ে তিনশো টাকার মধ্যে চলে এসেছি আমরা বান্দরবান। আপনারা যদি কম খরচে বান্দরবান আসতে চান তাহলে এভাবে আসতে পারেন। এই যে এখানে রয়েছে হোটেল হিল ভিউ, যেটা হলো hotel hill view, hotel Hilton আবাসিক অ্যাভেলেবেল হোটেল পেয়ে যাবেন এখানে ঘুরতে আসলে।
আর এটা হলো ধনেশ পাখি চত্বর অথবা ধনেশ পাখির মোড়, পাখির মোড় বলে অনেক পাখি। আমি যাচ্ছি থানচি বাস স্ট্যান্ডে, এখান থেকে বাসে অথবা সান্দার গাড়িতে চলে যাবো থানচি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।